অবশেষে জেলাশাসকের মধ্যস্থতায় কাটল জট। জমিদাতা কৃষকদের জমিতে রবিবার থেকেই মালদার ভূতনিতে শুরু হচ্ছে গঙ্গা নদীর রিং বাঁধার দেওয়ার কাজ। মালদার মানিকচক ভূতনির জমিদাতা কৃষকদের নিয়ে প্রশাসনিক বৈঠক করার পর এমনটাই জানালেন মালদার জেলাশাসক নিতিন সিংহানিয়া। জানা গেছে, ভূতনিতে রাজ্য সরকারের উদ্যোগে শুরু হয়েছে গঙ্গা নদীর রিং বাঁধ দেওয়ার কাজ। এই কাজ করতে গিয়ে বেশ কিছু কৃষকের জমি অধিগ্রহণের প্রয়োজনীয়তা রয়েছে, কিন্তু জমিদাতা কৃষকরা আগে ক্ষতিপূরণ, পরে বাঁধ নির্মাণের কাজ শুরুর দাবিতে বেঁকে বসেছিলেন। তাদের নিয়ে দিন কয়েক আগে প্রশাসনিক বৈঠকও করা হয়েছিল, কিন্তু সেই বৈঠকের পরও কৃষকরা নিজেদের দাবিতে অনড় ছিলেন। এই পরিস্থিতিতে জেলাশাসক নিতিন সিংহানিয়া ভূতনির জমিদাতা কৃষকদের নিয়ে মানিকচক ব্লক প্রশাসনিক বৈঠক করেন। বৈঠকে জেলাশাসক ছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক পীযূষ সালিসকে, দেবাহুতি ইন্দ্র, মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র সহ অন্যান্যরা। তাদের উপস্থিতিতেই জেলাশাসক জমিদাতা কৃষকদের সরকারি নিয়ম মেনে আগামী কিছুদিনের মধ্যেই আর্থিক ক্ষতিপূরণ প্রদানের আশ্বাস দেন। তবে তার আগে বাঁধের কাজ শুরু করতে দেওয়ার আবেদন জানান জেলাশাসক। সেই আবেদনে সাড়া দিয়ে জমিদাতা কৃষকরা কাজ শুরু করতে দেওয়ার ব্যাপারে সম্মতি দেন বলে জানা গেছে।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকটাত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালেই প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইনজুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন 9732464382।
ভূতনি যে নতুন রিং বাঁধ তৈরি করা হচ্ছে, যেটা ভেঙে গেছে, সেটা নিয়েই আজকে আলোচনা হয়েছে। আর মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই জমি যে কিনতে হবে রিং বাঁধ করার জন্য, তার পারমিশন দিয়েছে। টাকাটাও অলরেডি পাঠানো হয়েছে। এখন টাকা দেওয়ার প্রক্রিয়া আমরা এক মাসের মধ্যে শেষ করব এবং রিং বাঁধের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। অলরেডি তার মধ্যে একটা সংখ্যক কাজ হয়ে গেছে, যেটা আমরা কিনে জমি করব, তার কাজও আমরা শুরু করতে চলেছি। সেই বিষয়ে আজকে আলোচনা ছিল, যেখানে বিভিন্ন দপ্তর থেকে শুরু করে যারা গ্রামবাসী আছেন, আমাদের মাননীয় বিধায়ক থেকে শুরু করে সবাই ছিলেন। ভালো আলোচনা হয়েছে। আমরা এবার যে আছে এই কাজের মাধ্যমে এটাই এনশিওর করব যাতে ভূতনিবাসীর কোনো অসুবিধা না হয়।
আপ টু চিফ সেক্রেটারি পর্যন্ত আমরা বলেছি এবং খবর গেছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মানে এমার্জেন্সিভাবে উনি ক্যাবিনেট করে অনলি ফর দুটো এজেন্ডা রেখেছে, ভূতনির দুটো, মানিকচকের দুটো এজেন্ডা, ভূতনির এজেন্ডা রেখে উনি ক্যাবিনেট করে আমাদের মানে যারা উদ্বাস্তু, যারা জমি যারা দিচ্ছে, যে সমস্ত জমি আমরা অ্যাকোয়ার করে নিচ্ছি, সেটা 15 একর জমি, সেটা উনি স্যাংশন দিয়ে দিয়েছেন এবং টাকাও দিয়ে দিয়েছেন। সেটা আজকে আমরা জানিয়ে দিলাম এবং কাজ আমাদের শুরু হয়ে যাবে কাল থেকে, সমস্যা কিছু নেই। তো আমরা জেলা সমাহর্তা ছিলেন ডিএম সাহেব, আমরা সকলে মিলে আজকে এই মিটিংটা করলাম এবং আমি একটা এগ্রিমেন্ট করেছিলাম যে না, টাকা দিবই, কাজ হবে, সেটা আমরা করতে পারলাম এবং মানুষ সবাই টাকা পাবে। এখন জমির কে কার কতটা জমি নিচ্ছে, কার কতটা জমি পড়ছে, কে কত টাকা পাবে, সেগুলো চলছে, ইনভেস্টিগেশন চলছে দুদিক থেকে, রতুয়ার দিক থেকেও আমাদের দিক থেকেও।
চাষিরা কি কিছু জানিয়েছেন?
চাষিদের কাছে জানিয়ে দিচ্ছি এবারটা, চাষিরা ছিলেন তো
ম্যাম, কতজন চাষির এই জমি পড়ছে?
এইটাতে। জানি না কতজন চাষি পড়ছে, তবে মনে হয় 86 জনের মতো হবে, 86 জন জমি, মানে 15 একর জমি আমরা, মানে 15 একর, হ্যাঁ 15 বিঘা বা একর জমি আমাদের লাগছে।
মানে এই যে টাকা হাতে না পাওয়ার পরেও কি কাজে সম্মতি দিয়েছে তারা?
আমি তো সেদিনকার আগামী মিটিংয়ে তো আপনারা ছিলেন কিনা আমি জানি না, আমি সেদিনটা তো আমি নিজে দায়িত্ব নিয়েছিলাম, যদি সরকার থেকে টাকা দেরি হয় তো আমি টাকা জিম্মা নিচ্ছি।
হুম।
তখন থেকে কাজ তো হচ্ছে। আজকে তো আরও বেশি ভালো করে ইলাবোরেটলি ঘোষণা করে দিলাম সত্যি কথাটা। ডিএম সাহেব চিঠি দেখিয়ে বলেও দিলেন, টাকা ইরিগেশনে ঢুকেও গেছে। এখন এডিএম এলআর এবং এডিএম আর যারা আধিকারিক আছে বিএলআর, এরা ইনকোয়ারি করে কার কতটা জমি পড়েছে, কতটা পজিশন যাবে, কার কে কতটা টাকা পাবে, সেগুলো এগুলো শুরু হয়ে গেল। তাহলে একদিকে কাজ হবে, একদিকে টাকা দিতে থাকবে।
আমাদের আজকে আলোচনা হয়েছে, বিগত 2-3 দিন আগে ক্যাবিনেট থেকে স্পেশাল বৈঠক হয়ে তার মাধ্যমে আমাদের যে জমিনের টাকা ছিল ওটা অ্যাপ্রুভ হয়েছে।
কি বললেন, জমির টাকা কি দেবে আগে?
হ্যাঁ, ডিএম সাহেব তো সম্পূর্ণ হারে যেটা আমরা দাবি রেখেছি কি জমির টাকা যেন আমরা এবার মানে পেয়ে যাই, মানে গতবারের মতো মানে টাল বাহানা যেন না হয়, সেটা আমরা যেন পেয়ে যাই, এটাই আমরা আশা রেখেছি।
কি আপনারা কি দাবি রেখেছেন? মানে জমির টাকা পাবেন, কাজের করার অনুমতি দিলেন আপনারা যে আপনাদের জমির ওপরে কাজ হবে
হ্যাঁ, যখন মুখ্যমন্ত্রী স্বয়ং আমাদের টাকা পাঠিয়েছেন তাহলে আমরা কাজ হতে দিব।
বলেছেন?
তবে কিছু কিছু এখনও অনেকটাই জমিওয়ালা আছে, বাড়িতে আছে, ওরা না জানি ওনাদেরকে নিয়ে বসবো।
কাজ কি আপনারা বন্ধ করে দিয়েছিলেন আপনাদের জমির ওপর দিয়ে সেই কাজ?
হ্যাঁ, সবাই যতটা ছিল সবাই বলেই বন্ধ করেছিল, আমি একাই তো করিনি বা আমার একাই জমি
সবাই বলে বন্ধ করেছিল,
শুধু কি দাবি ছিল বন্ধ করার জন্য?
পড়েনি। আমাদের জমির টাকা।
পাইনি তার জন্য।
এখন কি বললো, টাকা কি দেবে, কবে দেবে, কিরকম কিছু বললো?
হ্যাঁ, এখন মানে যত সম্ভব তাড়াতাড়ি টাকা দেওয়ার ব্যবস্থা হয়ে গেছে।
দেবে।
হ্যাঁ,
আপনার নাম?
বীরবল মাহাতো।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।